প্রথম প্রশ্ন হচ্ছে, পল্লবী বেশ কয়েকদিন চুটিয়ে ছুটি কাটাচ্ছে, কেমন কাটাচ্ছে এই সময়টা?
খুব আনন্দ করে কাটাচ্ছে, কারণ পল্লবী হওয়ার সুযোগ খুব একটা পাই না, কারণ সবসময় একটা চরিত্রের মধ্যেই বাঁচি। তো এখন পল্লবী হয়ে পল্লবীর যা যা ইচ্ছে, যা যা স্বপ্ন, যা যা করতে ভালো লাগে সেগুলো করছি। খুব আনন্দে খুব মজায় দিন কাটাচ্ছি।
তারই সাথে সাথে লিখেছে কি কি করলে এই কটা দিন।
কি করলাম কি করলাম না, যা যা ইচ্ছে করলো সেগুলো রান্না করে খেলাম।
হুম।
অনেকদিন রাত্রিবেলা প্রপারলি আট ঘন্টা ঘুমোই না, সেটা ঘুমোলাম। দুপুরবেলা আমি ঘুমোতে খুব ভালোবাসি, যেটা শুটিং থাকলে হয় না, সেটা করলাম। তারপরে ঘুরলাম, মেডিটেশন করলাম, সকালবেলা হাঁটতে গেলাম, মাঠে ঘাসে বসে সময় কাটালাম, আকাশ দেখলাম, অনেক কিছু করলাম।
আচ্ছা, যেটা এর পরের প্রশ্ন হচ্ছে, কাজের ব্যস্ততার মাঝে নিজেকে খুঁজে পাওয়ার সময় পাওয়া যায় না, চরিত্র হয়ে উঠতে হয়, তো এখন তো নিজেকে সময় পাচ্ছ, তো সেটা নিয়ে যদি একটু বলো, নিজেকে খুঁজে পেলে আলটিমেটলি?
এক একদম একদম, কারণ আমি যেটা বলছিলাম যে যখন কাজ করি তখন তো সত্যি নিজের জন্য সময় থাকে না, তো এই সময়টা আমি বার করি একমাত্র নিজেকে সময় দেবো বলে, তো সেটাই এখন করছি। নিজেকে অনেক বেশি উপলব্ধি করছি, নিজের যা যা করতে ভালো লাগে সেগুলো করছি।
আচ্ছা, তারপর পরের প্রশ্ন হচ্ছে যে দর্শকদের প্রশ্ন, কাজে কখন ফিরছো?
খুব তাড়াতাড়ি। আর আমি এটুকু বলতে পারি, যবেই ফিরছি সেদিনকে যাতে আগের দুটো প্রজেক্টের থেকেও আরো বেটার ভাবে নিজেকে নিয়ে আসতে পারি সেই প্রস্তুতি করছি। প্রত্যেক দিন তার জন্যই এক স্টেপ করে এগোচ্ছি, নিজেকে তৈরি করছি যাতে আবার নতুন ভাবে তোমাদের মন জয় করতে পারি।
আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে যে পল্লবী কোথাও ঘুরতে গেলে এর মধ্যে?
হ্যাঁ, ঘুরতে গেছি আমি, অনেক জায়গায়, অনেকগুলো জায়গায় ঘুরতে গেলাম, কারণ এমনি সময় তো টাইম পাই না ঘুরতে যাওয়ার, এই সময়টা আমি ঘুরে নিই ছুটিয়ে। অমৃতসর গেলাম, আমি গেলাম উত্তরাখণ্ড গেলাম, তারপরে হ্যাঁ হিমাচল গেলাম, অনেকগুলো জায়গা ঘুরলাম।
আচ্ছা, নতুন কিছু সিনেমা বা ওয়েব সিরিজ দেখা?
হ্যাঁ, মানে আমি দেখেছি কিনা বলছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
অবভিয়াসলি সে তো রোজই দেখছি, প্রত্যেক দিন দেখছি। আমি এখন যেটা দেখছি, আমার লাস্ট দুটো সিজন খতরো কে খিলাড়ির বাকি রয়ে গেছিল, সেটা আমি এখন দেখছি, কারণ আমি ভীষণ ভালোবাসি দেখতে।
আচ্ছা, পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়েছে এর মধ্যে?
পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়েছে আমার, যদিও বন্ধুর সংখ্যা খুব কম, বাট স্টিল পুরোনো বন্ধুদের সঙ্গে আমি দেখা করছি এই সময়টা, কারণ অন্য সময় টাইম পাই না, তো এই সময়টা আমি একদম কাজ শেষ হলে আমি দেখা করি এবং সেটা করছি।
দর্শকদের কমেন্ট দেখা হয়,
হ্যাঁ, দেখা হয়।
তার রিপ্লাই দেওয়া, কোনো মুমেন্ট, কোনো দর্শকদের এমন কোনো স্মৃতি আছে যে যেটা কোনোদিন না ভোলার মতো?
আহ যেটা আমি সবসময় ফিল করি সেটা হচ্ছে অডিয়েন্স কি রিয়াকশন, সেটা তো আমরা সবসময় স্টুডিওতে বসে বা টিভির পর্দা দিয়ে দেখতে পাই না, কিন্তু যখন আমরা শো করতে যাই সেই সময় গিয়ে অডিয়েন্সের যে পাগলামি, সেই রিয়াকশন, ওগুলো ভীষণ আপ্লুত করে, তো সেটা শো করতে গিয়ে ভীষণ ফিল করি।
পল্লবীর কাছের মানুষ কি এলো জীবনে?
না, সেটা এখনো আসেনি, সার্চিং স্টিল গোয়িং অন, দেখা যাক কবে আসে।
আচ্ছা, তারপর হচ্ছে বলেছে। কবে বিয়ে করছো?
জানি না, যবে ভগবান লিখেছেন।
আচ্ছা, শেষ মুহূর্তে টলি Tolly Vision দর্শকদের জন্য তোমার শুভেচ্ছা বার্তা।
আহ নতুন করে কিছু বলবো না, আপনারা সবসময় আমার পাশে ছিলেন, আপনারা আমার পাশে আছেন, থাকবেন আমি জানি। এটুকু বলবো যে নতুন ভাবে আপনাদের কাছে ফেরার প্রস্তুতি নিচ্ছি, খুব শিগগিরই ফিরবো, তখনও কিন্তু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমার চাই। সো প্লিজ আমার পাশে থাকবেন।
Thank you.